Ah, now.
Oh,
And uh, they're on the wicket.
Give some Touch.
oh, Sam.
Yeah, he likes it too. Why not?
Coming from it. Two more balls to go.
Wow, বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদের মাঠের মধ্যে তুফানি ব্যাটিং, একের পর এক বিশাল বড় বড় চার ছক্কা দেখে হাততালি দিতে বাধ্য হলেন শাকিব খান। অবাক হয়ে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখে। কেনই বা অবাক হন না, এরকম বুড়ো বয়সে এরকম তুফানি ব্যাটিং করবেন কোনোভাবেই যেন মানতে পারছিলেন না শাকিব খান। নেমেই একবার বরিশালকে অসাধারণ একটি সংগ্রহ করে দিয়েছেন এই বুড়ো মাহমুদুল্লাহ, মেরেছেন একের পর এক চার ছক্কা। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ফিক্সিং হয়ে গেছে মাহমুদুল্লাহর সাথে, যেটা কিনা ডাইরেক্ট একবার ইচ্ছাকৃতভাবে সে ক্যাচটি ছেড়ে দিয়েছিল সেই বলার, সেটি দেখে নেব এই ভিডিওতে। পাশাপাশি দেখে নিব শাকিব খান এবং অন্যান্য সবাই অবাক হয়েছে যে মাহমুদুল্লাহ রিয়াদের এরকম ব্যাটিং দেখে। প্রিয় দর্শক, যেখানে নয় বলে বারো রান করে ফেলেছিল মাহমুদুল্লাহ রিয়াদ, বিশাল বড় একটি ছক্কা মেরেছেন, এরপর বিশাল বড় একটি চার, আর এরপর আবারও অসাধারণ একটি ছক্কার মাধ্যমে তিনি যাচ্ছি নিয়েছেন। আর এরপর তো বাইরে বাইরে কোনো কথাই নেই, ডাইরেক্ট একবার ক্যাচ ধরে সেই ক্যাচটিকে ডাইরেক্ট একবার মাটির মধ্যে ফেলে দিয়েছিল সেই খেলোয়াড়টি, আর এতে একবারে ফিক্সিংয়ের গুঞ্জন উঠেছে সেই খেলোয়াড়ের প্রতি। এরপর যেন একবার লাইফে আবারও অসাধারণ ব্যাটিং করা শুরু করে দেয় মাহমুদুল্লাহ রিয়াদ, একের পর এক অসাধারণ শট। ঠিক এভাবেই বড় একটি রান সংগ্রহ করে ফেলেন আর অবাক হয়ে যান শাকিব খান এরকম খেলা দেখে, হাততালি দিতেন মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। উনিশ বলে একত্রিশ, আর এরপর তোর কথাই নেই। কিন্তু শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদের দল হেরে যায় চিটাগংসের কাছে, কিন্তু চুপ হয়ে দাঁড়িয়ে থাকেন শাকিব খান। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো বয়সে যে এরকম ব্যাটিং করবেন সেটি অবিশ্বাস্য, কেননা এই সময় এসে খেলোয়াড়রা রিটায়ার্ডে চলে যায়, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার পুরো বয়স নয়, যেন একবার যৌবনের মতন cricket খেলেছে ম্যাচের মধ্যে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ সবসময় এরকম পারফরমেন্স করবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, একজন cricket প্রেমিক হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ এরকম সুন্দর একটি রান সংগ্রহ করেছে, আপনার কি মনে হয়? ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টে জানিয়ে দিন মাহমুদুল্লাহ রিয়াদ ইজ বস। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.